Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এগারোটা দশ আর পনেরোর মধ্যেখানে। তো সকালে উঠেছি আজকে পৌনে দশটার দিকে। উঠে ব্রেকফাস্ট করে বিছানা গুছাতে যাবো কি, ওই ছোটকাটাকে নিয়ে এসেছিলো। তো তারপরে ওরা গেল, বিছানা গুছালাম, ডাস্টিং করলাম, মেয়ে পটি করলো, এবার ওকে জুস খাওয়াবো। এই যে খেলা করছে, ওই অ্যাক্টিং করছে, খেয়ে নিচ্ছে, সব শিখে গেছে, পাকা বুড়ি, মেঙ্কু বুড়ি। এদিকে হবে রান্না বান্না। এটা কি কচু বললে? ছোলা কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। আলু কেটে রেখেছি, আর এই যে মাছলি, নুন হলুদ দেওয়া। আর একটা হয়েছে মনে হয় লাউ ভাজি, আর এটা এখন হবে। তো এখন ওকে জুসটা খাওয়াবো। বাবা আবার এনেছে অনেকগুলো পেয়ারা। কালকে যে লেবুটা এনেছিল না, মেয়েকে একটা খাইয়েছিলাম, দেখছি টক, সেটাকে আবার চেঞ্জ করে আবার অন্য এনেছে। ঠিক আছে, মেয়েটাকে জুসটা খাওয়াই, তারপরে খানিকক্ষণ সময়টা কাটাই, আবার পরে ফিরে এসছি। একটা দশ, অনেকটা দেরি হয়ে গেল। এই যে দুষ্টুটা, অনেক দেরি হয়ে গেল, অনেকক্ষণ পরেও সামনে এলাম। তখন ওকে স্নান করাবো। এই যে বাবা বানিয়ে দিয়েছিল না জামাটা, ঠিক করে দিয়েছিল, তো তার মধ্যে থেকে একটা ধুয়ে দিয়েছিলাম তিনটেই কালকে, তার মধ্যে থেকে একটা পরাবো আজকে। আর এই যে রান্না বান্না হয়ে গেছে। কচুটা কিন্তু একদম গলছিল না, কি জানি গলেছে কিনা। কচু আলু দিয়ে, রুই মাছ দিয়ে, ধনে পাতা দিয়ে তরকারি। আর এটাও দেখিয়ে দিয়ে দেখাচ্ছি যখন, এই যে লাউ ভাজি, ওপরটা পোড়া পোড়া, ওই কড়া চেঁচেছে, কড়াটা চাচলে পরে লাস্টে একটু ওরম হয়, ভাল লাগে খেতে কিন্তু পোড়া পোড়া। তো এখন এটাকে স্নান করাবো। এই কচুর জন্য গলতে গিয়ে অনেকটা দেরি হলো, এমনিতে তো আমরা দেরি করে উঠি, অসুবিধা নেই সেদিক দিয়ে। এখন আগে স্নান টান করিয়ে, আর বাইরে আজকে ভালো রোদ উঠেছে, গরম লাগছে। একবারে স্নান টান করে খাওয়া দাওয়া করে পারলে ফিরে আসবো, কারণ লাঞ্চ তো দেখিয়ে দিলাম মেনু। তখন মেয়েটাকে স্নান করাই। তিনটে বাজতে দশ মিনিট বাকি, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। খাচ্ছি পেয়ারা একটু বিট নুন দিয়ে, বাবা এনেছিল। আর এই যে দুষ্টুটাকে জামাটা পরিয়েছি, ওকে একটু ধরালাম, পেয়ারা পটি করছে। সন্ধ্যাবেলা দেখাবো জামাটা, খুব সুন্দর হয়েছে। সন্ধ্যাবেলা দাঁড় করিয়ে দেখাবো, এখন পটি করছে, ডাইপার পরে আছে। হুম, পেয়ারা গোয়াবা না মা, গোয়াবা। হুম, খাওয়া দাওয়া এইটা খেয়ে ওকে পটি করছে পরিষ্কার করে, তারপরে শোবো। আর লাঞ্চ তো শেয়ার করেছি, তাই আর আজকে স্নান করে উঠে শেয়ার করিনি, এতক্ষণ আমাদের খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে, সন্ধ্যাবেলা দেখা হবে। এই যে মেয়ের জন্য একটু ভার্মিসেলি বানাচ্ছি দুধ দিয়ে, সেই দুধ এনেছিলাম, একটু ভার্মিসেলি বানিয়ে দিচ্ছি, দেখি কি করে, খায় নাকি।
বাইরে দিয়ে এসেছে, ওরা আমাকে ওই যে গ্রিল দিয়ে বাইরে দিয়ে ঢুকেছে।
ওটা তো ঘরেই থাকে, এটা আমাদের ঘরেই থাকে।
হুম, হট করে
আর এখানে একটা গল্প হচ্ছে ওই যে ওই বিড়ালটাকে নিয়ে। বিড়ালটাকে দেখে মাসি সকালে ভয় পেয়েছে, তারপরে মেয়ে কি করেছে, এইখানটাতে রেখেছিল, মাসি সকালে দেখে ভেবেছে সত্যি বিড়াল। তারপরে মেয়ে দুপুরবেলা এইখানটাতে রেখে এবার শুয়ে পড়েছি। এবারে ওকে ঘুম পাড়িয়ে আমি বাথরুমে যাবো বলে উঠে এটা দেখে না ভয় পেয়ে গেছি যে বিড়াল খাবার দেখ খেতে এসছে, শুনছে। তারপরে দেখছি না, আমি তখন কি করেছি, তুলে এইখানটাতে রেখেছি, ঠিক এইখানটাতে, যে মাসি উঠে দেখবে, দেখে মাসি ভয় পাবে। ইমা দেখো হেডফোনের ইয়ে কানে রয়ে গেছে। তো মাসি তো আগেও তার আগে ভয় পেয়েছে বলে আর ভয় পায়নি, মাসি আবার তুলে এইখানটাতে টেবিলে রেখেছে। এবারে মা ঢুকেছে সন্ধ্যেবেলায় বিকেলের দিকে, ঢুকে মা দেখে ভেবেছে, মাও ভেবেছে মনে হয় তরকারি পাতি খেতে এসছে। তারপর দেখে দুষ্টুটা, দাঁড়াও দাঁড়াও অমনি করো না, দাঁড়াও কিচ্ছু হবে না, না না খোলা রাখতে হবে না, ওটা থাক, ওটা হয়ে গেলো, ওটা থাক একটু ভিজুক। মা আবার তরকারি বসালো। এই হচ্ছে ব্যাপার, সবাই ভয় পেয়েছে। তো দেখি দু পাঁচ মিনিট একটু ভিজুক, ততক্ষণ ওকে ফ্রেশ করি, তারপর ওকে খাওয়াবো, দেখি কি করে। বানাতে হচ্ছে আবার ম্যাগি, মেয়ে খেলো না, এই মেয়েটাকে কি বলবো। সেদিনকার ইয়ে বানালাম চাউমিন, ঠিক করে খেলো না, ধাপড়ি বানালাম ঠিক করে খেলো না, মিষ্টি ধাপড়ি বানালাম ঠিক করে খেলো না, আজকে এইটা বানালাম খেলো না। কি করব, বাধ্য আবার ম্যাগি বানাতে হচ্ছে। মহা সমস্যা, বাইরের বাজে জিনিসগুলো তখন এনে দিলে খাবে, আর ঘরে এত সুন্দর করে বানিয়ে দিলে খাবে না।
কি করে অর্ডার করে
চাউমিনের জন্য একটু গাজর, বিনস আর একটুখানি ক্যাপসিকাম রেখে দিয়েছি, কাল পরশুর মধ্যে একটু সবজি টবজি দিয়ে একটু ম্যাগি মশলা দিয়ে একটু ভালো করে বানিয়ে দেবো, আবার দেখি একটু আলু দেবো, ওই জন্য রেখে দিয়েছি।
করে খেতে খেতে
ওদিকে দিদন কি গান শোনাচ্ছে, সাঁওতালিদের কালো মেয়ে। দাও তো
সাঁওতালিদের কালে উপরে যায় তিন তারা এদিক ওদিক যায়, মাথায় তাদের কালো চুল, খোপায় বেঁচে কালো বন চুল, জনক জনক নুপুর পায় বাজে লেকার এমনি চলে জানিলা না
বোনো। এই শাবাশ, দু একটা ভুল বললো, কিন্তু একটু আগে করছিল সব ঠিক বলছিল, এখন আবার ক্যামেরা কনসিয়াস, ক্যামেরা দেখে দু একটা ওয়ার্ড ভুল বললো।
যাই হোক হয়েছে তো, ঘাবড়ে গেছে।
ঠিক আছে, খাওয়াই মেয়েটাকে। আর ও জামাটা দেখে নাও, এই যে একটু ঢিলা করে দিয়েছে, আরামসে মেয়ে পরতে পারছে। তিনটে করেছে, আর একটা ঠিক করবে, আর দুটো বললো ও হবে না, করে লাভ নেই।
এটাও লাগিয়েছে, এটাও গ্রিলও লাগিয়েছে দিদুন। এই যে এই যে নিচে নিচে কুচি কুচি।
ফ্রিলটা, হ্যাঁ নিচে ফ্রিলটাও। মেয়েকে সন্ধ্যাবেলা খাইয়ে এই যে পড়াচ্ছিলাম, আর এই দেখো এইভাবে সেলো টেপ দিয়ে ওটাকে পুরো বইটাকে একদম লাস্ট পেজ অব দিয়ে সুন্দর করে সাজিয়েছি। যেখানে যেখানে দরকার নেই সেখানে দিইনি, যেখানে যেখানে দরকার ছিঁড়ে যাবে নাহলে বইটা, সেখানে সেখানে দিয়েছি। লাস্টের দিকে তো অনেকটা করে আছে, এই দেখো না, আরও লাস্টের দিকে এই কি অবস্থা, এগুলোতে দিয়েছি। তারপরে আরও আছে যেগুলো একদম যাচ্ছে তাই অবস্থা, সেগুলোতে পুরোটা করে দিতে হয়েছে। এই যে কতটা করে দিয়েছি, মানে এইভাবে আর কি সব পেজ সাটিয়েছি, খালি ছটা পেজ নেই, ওই ছটা পেজ হারিয়ে গেছে, ফেলে দিয়েছে কোথাও ছিঁড়ে মিড়ে, নাহলে ওই ছটাও সাটিয়ে দিতাম। পুরো বাকি বইটা আছে, সুন্দর করে সাজিয়েছি। পড়াচ্ছিলাম, এখন গেল ওই ঘরে দাদুর সঙ্গে, আর আমি ওর জলটাকে, হাতে জল, ওই খাওয়ার জলটাকে হাঁড়িটাকে মেজে মুজে ফুটাতে বসালাম, এই ফাঁকে এই কাজটা সেরে নিই। এটা হচ্ছে সন্ধ্যাবেলার, ও যতক্ষণ ওই ঘরে রয়েছে ততক্ষণ আমি এই কাজগুলো সেরে নিই। এই প্রজাপতিটা এক্ষুনি ফ্যানের মধ্যে বাড়ি খেলো, খেয়ে আর একদম পড়ে গেল, ঠাপ করে বাড়ি খেয়ে কি সুন্দর অজ্ঞান হয়ে গেল, আর উঠতে পারছে না। চেষ্টা করছে কিন্তু উঠতে পারছে না বেচারা। সুন্দর বেশ, এক্ষুনি ফ্যানে দু দুটো ফ্যান চলছে তো এই ছোট ঘরে। দেখো প্রজাপতিটা নেই আর, শেষ, কিন্তু মেয়ে ওই দেখে দেখেই ভাত খেলো, ওটাকেই নিয়ে বসে রয়েছে, ছাড়বে না, ওই ঘর থেকে এই ঘরে নিয়ে এলো।
খেয়ে নিয়েছে দাদু। দাদু ভাতটা দিয়ে, দাদু দাদু ভাত, দাদু ভাতটা দিয়ে দিয়েছে, ভাতটা খেয়ে নিয়েছে।
দশটা বাজেনি, ভাত খাওয়া হয়ে গেছে তার, নটা সোয়া নটায় বসেছিল।
দাদু ভাতটা ভাতটা দিয়ে খেয়ে নিয়েছে।
প্রজাপতি দেখে তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। হ্যাঁ ভাতটা খেয়ে নিয়েছে মা, ভাতটা খেয়ে নিয়েছে, দুটো হাঁপু দিয়েছিল খেয়ে নিয়েছে। সবাইয়ের খাওয়া হয়ে গেছে, ওরও অন্যদিন দেরি করে এক ঘন্টা হয়ে যায়, আজকে পৌনে এক ঘন্টার মধ্যে খেয়ে নিয়েছে। প্রথমে ওটা দেখেই খেতে চাইছিল, তারপর একটু ফোন দেখলো, কিন্তু ইন্টারেস্ট ওর ওইটার মধ্যে।
এই কিন্তু ধরো হাত দিয়ে, তোমার হাত দিয়ে ধরো।
কি সুন্দর হট করে এসে ওই ঘরের ফ্যান হাই স্পিড পাখা তো লেগেই পড়ে গেল। তারপরে আর মেয়ে প্রথমে ভয় পাচ্ছিল, তারপরে এখন আর ভয় পাচ্ছে না। ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি, আবার আসবে একটা নতুন
তুমি একটু হাত দাও এই জামার মধ্যে,
বাবা, আমি হাত দেবো না গো, আমি হাত দিলে তাহলে হাত দেবো না।
blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
হাত দাও না, কিচ্ছু করবে।